এই তো 40 টাকা বিক্রি, 35 টাকা করে রাখি, 35 টাকা করে রাখি।
40 টাকা? এত দাম? আচ্ছা,
কপি 25 টাকা বলে 20 টাকা বিক্রি করা।
20। ব্রোকলি
ব্রোকলি 2 পিস 50 টাকা,
2 পিস 50 টাকা। আর লাল শাক
লাল এক কেজি 40 টাকা, 1 কিলো।
40 টাকা। আচ্ছা, বাহ, টাটকা সবজি, শীতের দিনে টাটকা সবজি।
11টা 12টা বেজে গেছে মাল নিয়ে আসতে।
আচ্ছা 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 আচ্ছা, ভালো ভালো ভালো, খুব ভালো, খুব সুন্দর। এটা কি শাক?
এটা হচ্ছে
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
বেতুয়া,
বেথুয়া, মেথি।
এটা মেথি, এটা পালং।
আচ্ছা, এই যে আমরা শাক সবজি খাচ্ছি, গাছেরও তো প্রাণ আছে, তাহলে এটাকে জীব হত্যা হচ্ছে না? আমাদের শাস্ত্রে বলা হয়েছে জীব হত্যা করা যাবে না, সেজন্যই তো মাছ মাংস এগুলো খেতে নিষেধ করা হচ্ছে। আবার এদিকে শাক সবজি খাচ্ছি, এটা আবার কেমন কথা? এতে কি পাপ হচ্ছে না? এটা তাহলে কোনো অভিজ্ঞ কোনো ভক্ত বা শাস্ত্রজ্ঞ পণ্ডিত কোনো ব্যক্তিকে জিজ্ঞেস করা প্রয়োজন। হরে কৃষ্ণ প্রভু। তা আজকে সকালে আমি বাজার করতে গেছিলাম, সবজি বাজার করতে গেছিলাম, শাক সবজি সমস্ত কিছু আমাদের গৃহের জন্য। তো এই শাক সবজি বাজার করার সময় আমার হঠাৎ করে এই জিনিসটা আবার ভেতরে প্রশ্ন জাগলো, অনেকেও এটা চিন্তা করে যে আমরা তো প্রাণী হত্যা করতে না করি, আমিষ আহার করতে, পশু হত্যা করতে না বলি, নিরীহ প্রাণীকে কেন মারবো, জীব হত্যা মহাপাপ, এই জন্য আমরা নিরামিষাশী হতে বলি, শাকাহারী হতে বলি। তো এই যে আমি শাক সবজি আমরা খাচ্ছি, গাছ পাতা, গাছেরও তো প্রাণ আছে। বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু আমাদের বাংলার গৌরব, উনি প্রমাণ করেছেন যে গাছেরও প্রাণ আছে। তো শাক সবজি এই যে ফল পাতা খাচ্ছি, এতেও তো পাপ হচ্ছে, এতেও তো গাছটাকে আমরা মেরে দিচ্ছি। তাহলে কি আমরা তাহলে কি করবো তাহলে?
আমাদের ভারতের বহু যুগ যুগ আগে, ওটা শুধু আচার্য জগদীশ চন্দ্র বোস ওনার কথা নয়, উনি ওনার যন্ত্র দিয়ে সেটা একটা কলিযুগের কথা নয়, কোটি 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 বছর, কোটি কোটি যুগ আগেও এরকম ভারতের বিজ্ঞানীরা এই কথাই বলে গেছেন, মুনি ঋষিরা, যে 84 লক্ষ রকমের যে জীব আছে জগতে, তার মধ্যে গাছপালা রয়েছে 20 লক্ষ রকমের প্রাণী, 9 লক্ষ রকমের জলজ প্রাণী, 20 লক্ষ প্রজাতির গাছপালা, সেগুলো প্রাণীর মধ্যে যুক্ত, প্রাণী সবগুলো।
আচ্ছা, হুম
তো তারপরে কৃমিকীট 11 লক্ষ রকমের, 10 লক্ষ রকমের পাখি, তারপরে রয়েছে 30 লক্ষ রকমের পশু। এই হিসাবটা শুধু পৃথিবীর হিসাব নয়, 14 ভুবনের হিসাব। মানে।